দীর্ঘ রাজনৈতিক অচল অবস্থা কাটিয়ে নতুন সরকারের পথে হাঁটছে ইরাক। প্রধানমন্ত্রী পদে আবারও ফিরছেন পরিচিত মুখ নুরি আল মালিকি। স্থানীয় সময় শনিবার ইরাকের পার্লামেন্টারি শিয়া সমন্বয় কাঠামো বা কোঅর্ডিনেশন ফ্রেমওয়ার্ক পরবর্তী প্রধানমন্ত্রী পদে একক প্রার্থী হিসেবে মালিকির নাম ঘোষণা করে।
وبعد نقاش معمق ومستفيض.
পুঙ্খানুপুঙ্খ আলোচনার পর কোঅর্ডিনেশন ফ্রেমওয়ার্ক সংখ্যাগরিষ্ঠ ভোটে নুরি কামেল মুহাম্মদ হাসান আল মালিকিকে প্রধানমন্ত্রী পদের জন্য মনোনীত করার সিদ্ধান্ত নিয়েছে। তার রাজনৈতিক ও প্রশাসনিক অভিজ্ঞতা এবং রাষ্ট্র পরিচালনায় ভূমিকার কথা বিবেচনা করেই এই মনোনয়ন চূড়ান্ত হয়।
ودوره في إدارة الدولة.
কোঅর্ডিনেশন ফ্রেমওয়ার্ক সাংবিধানিক নিয়ম অনুযায়ী প্রতিনিধি পরিষদকে দ্রুত রাষ্ট্রপতি নির্বাচনের জন্য বিশেষ অধিবেশন আয়োজনের আহ্বান জানান। প্রেসিডেন্ট সাদ্দামের পতন ও আমেরিকার ইরাক দখলের পর ওয়াশিংটন প্রথম আল মালিকিকে প্রধানমন্ত্রী পদে নিযুক্ত করে। এরপর 2006 থেকে 2014 সাল পর্যন্ত দুই মেয়াদে প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন ৭৫ বছর বয়সী এই শিয়া নেতা। গত নভেম্বরের নির্বাচনে মালিকির নেতৃত্বাধীন স্টেট অফ ল কোয়ালিশন পার্লামেন্টে দ্বিতীয় সর্বোচ্চ ২৯টি আসনে জয়লাভ করে। বিপরীতে বিদায়ী প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া আল সুদানির রিকনস্ট্রাকশন অ্যান্ড ডেভেলপমেন্ট অ্যালায়েন্স ৪৬টি আসন পেয়ে প্রথম স্থানে থাকলেও শেষ পর্যন্ত প্রধানমন্ত্রী পদের দৌড়ে নিজের নাম প্রত্যাহার করেন সুদানি। ইরাকের সাংবিধানিক নিয়ম অনুযায়ী প্রধানমন্ত্রী পদে শিয়া মতাবলম্বী নেতা হওয়া বাধ্যতামূলক, কিন্তু নির্বাচনে ৩২৯টি আসনের বিপরীতে কেউই সংখ্যাগরিষ্ঠ ১৬৫টি আসন অর্জন করতে পারেনি। ফলে দুই শীর্ষ শিয়া জোটের দীর্ঘ দর কষাকষির পর প্রধানমন্ত্রী পদে আল মালিকির নাম চূড়ান্ত করা হয়। তৃতীয় মেয়াদে সাবেক এই প্রধানমন্ত্রীর ফিরে আসা অভ্যন্তরীণ রাজনীতিতে তার শক্ত কৌশলেরই প্রমাণ। তবে প্রথম দুই দফায় তার সরকারের বিরুদ্ধে ব্যাপক দুর্নীতির অভিযোগ নিয়েও বিতর্ক রয়েছে। এছাড়া শিয়া মিলিশিয়া উত্থান সে সময় ওয়াশিংটনের সাথে তার সম্পর্কের ফাটল ধরায়। ওয়াশিংটন এবং তেহরানের মধ্যকার কূটনৈতিক ভারসাম্য রক্ষা এবং ইরান ঘনিষ্ঠ অভ্যন্তরীণ সশস্ত্র গোষ্ঠীগুলোকে নিয়ন্ত্রণে আনা হবে মালিকির নতুন সরকারের মূল পরীক্ষা। এছাড়া আমেরিকার সাথে নতুন করে সম্পর্ক পুনর্গঠন ও উন্নয়ন হবে তার জন্য সবচেয়ে বড় challenge. Lokman Hakim, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।